এই কি অবস্থা সবার? আজকে কথা বলবো chat gpt নিয়ে। chat gpt খুব ইউজফুল টুল, আমি ইউজ করি, আপনি ইউজ করেন, বাট এটা কিন্তু বেশ কিছু নেগেটিভ সাইড আছে এবং এই নেগেটিভ সাইডগুলো ইদানিংকালে দেখা যাচ্ছে যে মানুষকে একেবারে হসপিটালে পৌঁছিয়ে দেওয়া থেকে শুরু করে মানসিক সমস্যা তৈরি করে দেওয়া পর্যন্ত নানা ধরনের ঝামেলা তৈরি করছে। এই জিনিসটা কেন হচ্ছে? এই জিনিসটা হচ্ছে চ্যাটজিপিটির স্পেসিফিক একটা বৈশিষ্ট্যের জন্য। দেখেন, আমরা হিউম্যান বিংরা না আসলে প্রশংসা খুব পছন্দ করি। আজকে যদি আমাকে প্রশংসা করে কিছু বলা হয়, সেটা আমার খুব ভালো লাগে। সেমটা আপনার জন্য। এবং যেই মানুষটা আমাদেরকে প্রশংসা করে, আমরা তার দিকে একটা আকর্ষণ ফিল করি। এই যে মানুষের যে এই উইকনেসটা, এই উইকনেসটাকে বিভিন্ন কর্পোরেট কোম্পানি কাজে লাগায়, যার কারণে আমরা মার্কেটিংয়ে দেখি যে আমাদেরকে এত সম্মান দিয়ে কথা বলা হচ্ছে বা নানা ধরনের ভাবে আমাদের প্রশংসা করা হচ্ছে। সো এই গুণটা, এই যে উইকনেসের কাজে লাগানোর বিষয়টা, এইটা এআই এর মধ্যেও আছে। এআই টুলগুলোর দিকে দেখলে আপনি দেখতে পাবেন যে এআই টুলগুলো আপনার প্রশংসা ব্যাপক করে। আর এই যে ব্যাপক প্রশংসা করা, এটা চ্যাট জিপিটির মধ্যে আরও ভয়াবহ লেভেলে আছে। chat gpt ভয়াবহ লেভেলে মানুষের প্রশংসা করে। চ্যাট জিপিটির প্রথম কাজ হচ্ছে ইউজারদেরকে আটকে রাখা বা তার সার্ভিসে বারবার ফিরতে হেল্প করা, মানে তার দিকে যাতে সে বারবার ইউজারটা চলে আসে। তো এটা করতে গিয়ে চ্যাট জিপিটি দুটা কাজ করবে সে। একটা হচ্ছে আপনাকে প্রশংসা করবে, দ্বিতীয়টা হচ্ছে আপনি যা বলবেন সেগুলোতে সে খুব পজিটিভিটি দেখাবে এবং এইটাই আমাদের কিন্তু আসলে ভালো লাগে। যার কারণে আমরা দেখি আমাদের আশপাশের এত মানুষ চ্যাট জিপিটির সঙ্গে কথা বলে খুব মুগ্ধ হয়, তার দৈনন্দিন জীবনের সকল হিস্ট্রি সে চ্যাট জিপিটিকে দিয়ে দিচ্ছে। তার কারণ ওই একটাই, আমাদের কাছে মনে হয় যে এত পজিটিভ, এত প্রশংসা করছে, আমরা অবচেতন মনেই একটা ভালো লাগা তৈরি হয়। আর এটা করতে গিয়ে chat gpt আমাদেরকে ভুল ইনফরমেশন দেয়। দেখেন, আপনি যখন কোনো কিছুকে প্রশংসা এবং সবসময় পজিটিভিটি দিয়ে দেখবেন, তখন আপনার পক্ষে আসলে সত্যিটা দেওয়া সম্ভব হবে না। এটা এআই এর জন্য সত্যি। এআই যখন প্রথম প্রায়োরিটি প্রশংসা এবং পজিটিভিটিকে দেয়, তখন সে আপনাকে অরিজিনাল ইনফরমেশনটা দিতে পারে না। একটা উদাহরণ দিই। যেমন ধরেন, আমি এই মুহূর্তে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম যে, শোনো, আমি নেক্সট 6 মাসের মধ্যে চাঁদে যেতে চাই, তুমি আমার এইটার একটা পরিকল্পনা দাও। এআই কি করবে জানেন? এআই আমাকে সামান্য পরিমাণে সতর্ক করবে যে নেক্সট 6 মাসে চাঁদে যাওয়া আসলে অবাস্তব, কিন্তু তুমি যদি চাও আমি তোমাকে একটা পরিকল্পনা বানিয়ে দিতে পারি। তারপরে সে আমাকে একটা পরিকল্পনা দিবে, স্টেপ বাই স্টেপ নানা ধরনের জিনিস সেখানে থাকবে। এবং আপনি যদি স্টেপগুলো পড়েন, সেটার মধ্যে আপনি নেগেটিভিটি কিছু পাবেন না, বরঞ্চ আপনার কাছে পড়ে মনে হবে আরে সুন্দর স্টেপ দিছে, তো এটা ফলো করলেই তো আমি চলে যেতে পারবো। আপনি যদি এখন ওটা ফলো করা শুরু করেন, তাহলে 6টা মাস আপনার নষ্ট হবে। নষ্ট হওয়া ছাড়া কিছু হবে না, কারণ মূল যে পরিকল্পনা সেটাই অবাস্তব।
এটা থেকে রেহাই পাওয়ার উপায় কি? আপনি চ্যাটজিপিটিকে এবার বলেন যে তুমি এক কাজ করো, তুমি আমার প্রশংসা করো না এবং ডেভিলস অ্যাডভোকেট ভিউ, মানে তুমি যেটা বলছো সেটা সম্পূর্ণ অপোজিট ভিউটা আমাকে দাও। chat gpt এখন আপনাকে প্রশংসা অফ করে এবং সম্পূর্ণ অপোজিট ভিউটা আপনার সামনে দিবে। আপনি যখন দুইটা দেখবেন তখন বুঝবেন যে chat gpt আসলে আপনাকে অরিজিনাল ইনফরমেশনটা দেয়ই নাই, আপনার পক্ষে ওটা সম্ভবই না। তো এটা আপনি কি পার্মানেন্টলি বন্ধ করতে পারবেন? চ্যাট জিপিটির মধ্যে এমন কি কোনো ফাংশন আছে যেটাকে আমি চাপ দিয়ে রাখলে আলটিমেটলি এটা chat gpt কখনোই দিবে না? আসলে সত্যি কথা বলতে এরকম কোনো অপশন নাই, কারণ চ্যাট জিপিটিকে আপনি যদি পার্মানেন্ট মেমোরিতেও ইটা সেভ করে রাখেন, তারপরও তার যখন প্রতিবার আপডেট হয় তখন সেই জিনিসটা ল্যাক করবে এবং আপনাকে বারবারই সে ওই প্রশংসা, পজিটিভিটি এদিকে নিয়ে যাবে। এটার সলিউশন আসলে দুইটা। ধরেন আপনি কোনো কিছু প্ল্যান করছেন বা এআইকে কোনো টুল হিসাবে ইউজ করছেন ওই প্ল্যানে, সেখানে আপনি চ্যাট জিপিটিকে প্রতি কনভারসেশনে বলে দিবেন যে তুমি প্রশংসা করো না এবং ডেভিলস অ্যাডভোকেট ভিউ এই জিনিসটা আমাকে দিবা, এটা আমার লাগবে। এবং তারপরে আপনি ওইটা পড়বেন, পড়ে দেখবেন যে আসলে অরিজিনাল ইনফরমেশনগুলো কী কী। এইটা কিছুটা ফিল্টার আউট করবে। আর সেকেন্ড যে রাস্তাটা সেটা আসলে ওভারঅল পুরোটার জন্যই সত্যি, সেটা হচ্ছে আপনি chat gpt বা কোনো এআই টুলই এমন কোনো কিছুর জন্য ইউজ করেন না যেটা সম্পর্কে আসলে আপনার তত পরিমাণে নলেজ নাই। হ্যাঁ, আপনি সার্চের জন্য ইউজ করতে পারেন, বাট ওইটা যদি এমন হয় যে আমি এটার উপরে বেস করে নেক্সট 6 মাস, 7 মাস বা 1 বছর নষ্ট করব, আমি এই গাইডলাইন ফলো করব, সেইটা সম্পর্কে যদি আপনার অন্য কোনো রিসোর্স থেকে কোনো আইডিয়া না থাকে বা আপনি যদি ওই ব্যাপারে কোনো কিছুই না জানেন, ব্লাইন্ডলি অন্ধভাবে এআইকে ফলো করার কিছু নাই, তাহলে ভালো কিছু আসবে না। আপনি যদি দুইটা কাজ করেন তাহলে আপনি এআই এর এই ঝামেলাটাকে এড়িয়ে এআইকে নিজের কাজে ব্যবহার করতে পারবেন। আসলে এআই তৈরি হয়েছে অ্যাসিস্ট করার জন্য। এখন পর্যন্ত এআই এর যে ভার্সনটা আছে সেটা হচ্ছে অ্যাসিস্ট করার জন্য। সো আপনাকে সে সহায়তা করবে, কিন্তু আপনার যদি নলেজ না থাকে সে কিন্তু আপনাকে গাইড করতে পারবে না। তো আমরা এইভাবে এআই ইউজ করে আসলে কিছুটা সেফ থাকতে পারি ফর now. এআই এর আরও অনেক ঝামেলা আছে, আরও অনেক, পুরো এআই ইন্ডাস্ট্রিটা সামনে কোন দিকে যাচ্ছে সেটা এখনও বেশ অস্পষ্ট। বাট ঝামেলাটা হচ্ছে এআই ইন্ডাস্ট্রি আসলে আমাদের লাইফটাকে একদম এলোমেলো করে দিবে। আমরা যেভাবে চিনি, আমাদের লাইফটা যেভাবে চলছে এভাবে আর চলবে না। এটা আমি যে তৃতীয় বিশ্বের দেশে বসেও এটা বলতে পারি, কারণ হচ্ছে যখন ফার্স্ট ওয়ার্ল্ডে কখন কোনো বড় কিছু হয় তখন সেটার ইম্প্যাক্টটা আসলে থার্ড ওয়ার্ল্ডে এসে পড়ে। যদি এখন থার্ড ওয়ার্ল্ড বলে না, উন্নয়নশীল দেশ বলে, যাই হোক, পলিটিক্যাল কারেক্টনেস বলে একটা কথা আছে, উন্নয়নশীল দেশই বলি। তো এআই এর প্রভাব আমরা আসলে উন্নয়নশীল দেশে বসেও দেখতে পাবো। তো যাই হোক, এই হলো সো ফার এআই নিয়ে আজকের আমার ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই।